কাশীদাসী মহাভারত, বিরাট পর্ব 14। ভীম কর্ত্তৃক সুশর্মার পরাজয় ও বিরাটের বন্ধন মোচন। হেথায় ত্রিগর্ত রাজা সংগ্রামে জিনিয়া, কৃষ্ণা নামে নদীতীরে উত্তরে গিয়া। যুদ্ধশ্রমে সর্বসৈন্য ক্ষুধায় আকুল, রন্ধন ভোজন করে নদীর দুকূল। বসন গৃহেতে কেহ করিল শয়ন, কেহ স্নানে, কেহ পানে আসন ভোজন। বিরাটে করিয়া বন্দী সুশর্মা হরিষে, বসিয়া সভার মধ্যে কহে পরিহাসে। কথায় শ্যালক তব বিরাট নৃপতি, যার ভুজবলে ভোগ কইলি মোর খ্যাতি। ভাগ্যবলে শ্যালকেরে পেয়েছিলে তুমি, যার ভেজে কাড়িয়া লইয়া মোর ভূমি। এক্ষণে তোমার কি বা আছে হে উপায়, নাহি দেখি কেহ আছে তোমার সহায়। নিশ্চয় তোমার মৃত্যু হইল মম হাতে, শৃগাল হইয়া বাঘ সিংহের সহিতে। কেহ বলে, ইহারে না রাখো এক দণ্ড। কেহ বলে, খড়গে কাটি কর খণ্ড খণ্ড। কেহ বলে, নিগরেতে করহ বন্ধন, দুর্যোধন আগে লয়ে করিব নিধন। এমত বিচারে আছে তথা সর্বজন। হেনকালে উপনীত পবন নন্দন। দুই ভিতে বৃক্ষে ভাঙ্গে শুনি মর্মর, নাসায় নিঃশ্বাস বহে প্রলয়ের ঝড়। মার মার শব্দ করি আসি উপনীত। দেখিয়া ত্রিগর্ত সৈন্য হইল মহাভীত। কেহ বলে, রাক্ষস কি যক্ষ বিদ্যাধর, হিমগিরি শৃঙ্গ সম ভীম কলেবর। পলায় সকল সৈন্য গনিয়া প্রমাদ, হস্তিগণ ধায় সবে করি ঘোরনাদ। শীঘ্রগতি হস্তি পৃষ্ঠে চড়িয়া মাহুত, বৃকোদরে বেরিল যে হস্তি যূথ যূথ। রথিগণ রথ সাজি আরূঢ় হইয়া, লক্ষ লক্ষ চতুর্দিকে বেরিল আসিয়া। শেলশুল শক্তি জাঠি ভূষণ্ডি তোমর, চতুর্দিকে মারে সবে ভীমের উপর। মহাবল ভীমসেন ভীম পরাক্রম, রণস্থল মধ্যে যেন যুগান্তের যম। ধরিয়া কুঞ্জর শুণ্ড শুণ্ডে বুলাইয়া, মারিল কুঞ্জর বৃন্দ প্রহার করিয়া। রথধ্বজ ধরি বীর মারে রথ পড়ে, সহস্র সহস্র রথ ভাঙ্গে একেবারে। অশ্বগণ ধরি বীর মারে অশ্বগণে, পদাতি পদাতি মারে ধরিয়া চরণে। তাহারে ধরিয়া মারে যে পড়ে সম্মুখে, রথ অশ্ব হস্তি পত্তি পড়ে লাখে লাখে। পলায় সকল সৈন্য পাছু নাহি চায়, সিংহের গর্জনে যথা শৃগাল পলায়। পলাহ পলাহ বলি হইল মহাধ্বনি, আইল আইল সৈন্যে এইমাত্র শুনি। ঊর্ধ্বশ্বাসে দূত গিয়া কহে সুশর্মারে, বসিয়া কি করো রাজা পলাহ সত্বরে। আচম্বিতে সৈন্য মধ্যে আসে একজন, রাক্ষস গন্ধর্ব কিবা না জানি কারণ। মহাভয়ঙ্কর মূর্তি না জানি কি রঙ্গ, প্রকাণ্ড শরীর যেন হিমালয় শৃঙ্গ। মারিল অনেক সৈন্য যে পড়ে সম্মুখে। সুশর্মা সুশর্মা বলি ঘন ঘন ডাকে। বুঝিয়া করহ কার্য যে হয় বিচার, তার আগে পড়িল না দেখি রক্ষাকার।
কত সৈন্য পড়িয়াছে নাহি তার অন্ত, নাহি জানি হেথা আছে এমন দুরন্ত। পলাহ নৃপতি শীঘ্র প্রাণ বড় ধন, ওই দেখ আসিতেছে ভীষণ দর্শন। এত বলি ধায় দূত পাছু নাহি চায়, হেনকালে উপনীত ভীম মহাকায়। ভীমের শরীর দেখি অতি ভয়ঙ্কর, ভয়েতে কম্পিত সুশর্মার কলেবর। পলাইল সর্বসৈন্য, রাজা মাত্র আছে, ভয়েতে বিহ্বল হইল ভীমে দেখি কাছে। শীঘ্রগতি উঠি রাজা ভয়ে রর দিল, কেশে ধরি বৃকোদর ভূমিতে পারিল। দৃঢ়মুষ্টি করি কেশ ধরি বাম হাতে, দক্ষিণ করেতে ধরি নিল মৎস্যনাথে। দুই করে ধরি দুই নৃপতির কেশে, বায়ুবেগে ধায় বীর ভয়ঙ্কর বেশে। মুহূর্তেকে উপনীত যথা ধর্মরায়, চরণে ফেলিয়া ভীম অন্তরে দাঁড়ায়। কেশ আকর্ষণে দোহে ছিল অচেতন, কতক্ষণে সচেতন হয় দুইজন। মাথা তুলি মৎস্যরাজ দেখি সভাসদে, কতক আশ্বস্ত চিত্তে কহে সে বিপদে। কহ ভট্ট কঙ্ক, ভাগ্যে দেখিনু তোমায়, আমা দোহে ফেলি গেল গন্ধর্ব কোথায়? ভাগ্যেতে রহিল প্রাণ গন্ধর্বের হাতে, চল যাব শীঘ্রগতি পশিব সৈন্যেতে। পুনর্বর আসি যদি গন্ধর্বেতে ধরে, এবার না জীব আমি দেখিলে তাহারে। ধর্ম বলিলেন, ভয় না কর নৃপতি, গন্ধর্ব রাজার বড় স্নেহ তোমা প্রতি। সে কারণে শত্রু তব আনিলেক ধরি, শত্রু হইতে তোমাকে যে দিল মুক্ত করি। গন্ধর্বের ভয় নাহি করিও কখন, কার্য করি নিজ স্থানে করিল গমন। সুশর্মার ডাকি তবে কহে ধর্মরায়, হেথায় আসিতে বুদ্ধি কে দিল তোমায়? কীচক মরিল, বলি পাইলে ভরসা, না যান গন্ধর্ব হেথা করিয়াছে বাসা। ভাগ্যেতে গন্ধর্ব তোমা না মারিল প্রাণে, পূর্ব পুণ্যফলে প্রাণ পেলে তার স্থানে। আজ্ঞাকর মৎস্যরাজ সুশর্মার প্রতি, ক্ষমহ সকল দোষ ছাড় শীঘ্রগতি। সংগ্রামে হারিয়া তবে ত্রিগর্ত নৃপতি, ভগ্নসৈন্য নিরুৎসাহ অতি দীনমতি। সৈন্যগণ পলাইল একামাত্র আছে, করহ প্রসাদ রাজা, যদি মনে ইচ্ছে। বিরাটি কহিল, যাহা তব অনুমতি, যাও আপন রাজ্যে সুশর্মা নৃপতি। দিব্য রথ দিল এক করিয়া সাজান, সুশর্মা চড়িয়া তাহে করিল গমন। ধর্মরাজ বলিলেন বিরাটের প্রতি, নগরেতে দূত রাজা যাক শীঘ্রগতি। তোমারে শুনিলে বন্দী রাজ্যে হবে ভয়, রানীগণ দুঃখী হবে, ভালো কর্ম নয়। শীঘ্রগতি বার্তা দূত দিউক অন্দরে, বিজয় ঘোষণা হোক রাজ্যের ভিতরে। ধর্মের বচনে আজ্ঞা দেন মৎস্যরাজ, শীঘ্রগতি দূত পাঠাইল পুরীমাস। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে, শুনে পুণ্যবান।